আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি খুব সুন্দর সুন্দর ঈদের জন্য ট্রেন্ডি কিছু আপনার নেকলেস চেইন বা হচ্ছে সীতাহারও বলতে পারেন, তাই না? কালেকশন চলে এসেছে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 36টা ব্যাংকে আমাদের ইএমআই সুবিধা সহ।
36টা ব্যাংকের সাথে আমাদের ইএমআই সুবিধা আছে। আপনারা চাইলে ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সিস্টেম করে পারচেস করতে পারবেন।
ওকে,
যেহেতু আপনি গোল্ডের দাম দিন দিন বেড়ে যাচ্ছে, অনেকের সাধ্যের মধ্যে নেই, সেজন্য আপনার ব্যাংকের ইএমআই মাধ্যমে কিনতে পারবেন।
জি জি, ইএমআই এর মাধ্যমে আপনার প্রতি মাসে এ করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর এগুলো দেখেন। আর ইএমআই সুবিধা হচ্ছে কি, আপনারা ইএমআই নিলে এই যে যেই গোল্ডের দাম যেটাতে কিনছেন ওই টাকাই দিতে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর কালেকশন এখন হচ্ছে আমরা দেখবো। দেখেন এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 2 ভরি 4 আনা, অনেক সুন্দর।
এটা হচ্ছে 2 ভরি 4 আনা, 4 আনা।
দেখেন 2 ভরি 4 আনা আছে, অনেক বিউটিফুল।
এটার প্রাইস হচ্ছে 3,72,000 টাকা, 3,72,000 টাকা।
3,72,000 টাকা, খুব সুন্দর এটা। ও ওয়াও, এটা তো একদম, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
খুব সুন্দর, এটা বার্জেস কোম্পানি।
দেখেন এটা অনেক বিউটিফুল।
এটা হচ্ছে 3 ভরি 7 আনা।
3 ভরি 7 আনা, অনেক সুন্দর। এটা 3 ভরি 7 আনা। দেখেন ইউনিক কালেকশন যারা চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন।
এটা কিন্তু 21 ক্যারেট। হ্যাঁ, 21 ক্যারেট
21 ক্যারেটের 3 ভরি 7 আনা, 21 ক্যারেটের
7 আনা। এটার প্রাইস হচ্ছে 5,42,000 টাকা।
5,42,000 টাকা। হ্যাঁ, খুব সুন্দর, এটা 5,42,000 টাকা পেয়ে যাচ্ছি।
এটারই আরেকটা আছে, এগুলোর সাথে সেট আছে, ব্রেসলেট, ব্যাঙ্গেল সবই পাবেন এগুলোর সাথে।
আচ্ছা, ব্রেসলেট আছে, ব্যাঙ্গেল আছে। আচ্ছা,
এটা আছে 2 ভরি 8 আনা 2 রতি, 2 রতি।
2 ভরি 8 আনা 2 রতি। ওকে, খুব সুন্দর, 2 ভরি 8 আনা 2 রতি। এটা
এটার প্রাইস 3,96,000 টাকা।
3,96,000 টাকা। আচ্ছা,
এটা দেখতে পারেন একটু নেকলেস টাইপ দেখতে।
ওয়াও, এটা অনেক সুন্দর একটা নেকলেস। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েট কত আছে?
এটা রয়েছে 2 ভরি 5 আনা, 2 ভরি 5 আনা।
2 ভরি 5 আনা আছে। আচ্ছা, 22 ক্যারেটের, এটা খুবই সুন্দর।
এটা আছে 22 ক্যারেট,
দেখেন
3,80,000 টাকা।
3,80,000 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক বিউটিফুল।
এটা দেখতে পারেন। এটা আছে 3 ভরি 2 আনা, 2 আনা।
3 ভরি 2 আনা। ওকে, নাইস। 3 ভরি 2 আনা, দেখেন অনেক সুন্দর। যারা ভারী ভারী আইটেম পছন্দ করেন আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য।
এটা আছে 5,17,000।
ওকে, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস।
এটা ন্যানো চেনের মধ্যে।
এটা হচ্ছে ন্যানো চেনের মধ্যে। এটা ওয়েটটা হচ্ছে আমাদের
এটা আছে আপনার 22 ক্যারেটের মধ্যে 2 ভরি 15 আনা।
2 ভরি 15 আনা আছে। আচ্ছা, খুব সুন্দর, 2 ভরি 15 আনা আছে,
এটা প্রায় 4,82,000 টাকা। আর একটা দেখতে পারেন ফ্লাওয়ার টাইপের মধ্যে,
4,82,000 টাকা। আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে 2 ভরি 10 আনা, 10.5 আনা আছে।
2 ভরি 10.5 আনা আছে। আচ্ছা, অনেক সুন্দর।
4,40,000 টাকা।
4,40,000 টাকা।
40,000 টাকা।
এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মোস্ট বিউটিফুল আমাদের বাটারফ্লাই নেকলেসের মধ্যে একটা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটার আছে 2 ভরি 5, 5.5 আনা। এটা আছে আপনার 22 ক্যারেটের মধ্যে।
আচ্ছা, 22 ক্যারেটের মধ্যে 2 ভরি 5.5 আনা।
এটার প্রাইস আছে 3,84,000 টাকা। এটা আছে একটা ফুলের মধ্যে।
3,84,000 টাকা আছে। এটা একটা ফুলের মধ্যে আছে দেখেন,
এটা আছে 2 ভরি 9 আনা,
2 ভরি 9 আনা আছে, খুব সুন্দর।
4,20,000 টাকা আছে।
4,20,000 টাকা।
আর এটা আছে 2 ভরি
ওকে, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 2 ভরি। ওয়াও, সো নাইস। দেখেন 22 ক্যারেটের এটা
22 ক্যারেট এটা। এটা হচ্ছে 3,28,000 টাকা।
3,28,000 টাকা আছে।
লাস্ট ওয়ান দেখতে পারেন, একটা রোডিয়াম করার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে রোডিয়ামের মধ্যে দেখেন, খুব সুন্দর।
এটা হচ্ছে 2 ভরি 4 আনা।
2 ভরি 4 আনা।
এটা হচ্ছে 3,72,000 টাকা।
আচ্ছা, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা হচ্ছে দেখে ফেলেছি রুপায়ন জুয়েলার্স থেকে। এটা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু দেশ অথবা আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। Level 7, block D, shop number 41, Bashundhara city shopping complex, Dhaka 1215-তে।